হে গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো। তো গাইস, চলে এলাম নতুন একটা miniblog নিয়ে। তো গাইস, আজকে যাচ্ছি আমরা পদ্মেশ্বরে জল ঢালতে। তখন বাজে 2টো। তো বেশি দেরি না করে ঝটপট রেডি হয়ে চলে এলাম আমাদের বাস স্ট্যান্ডে বাস ধরার জন্য। তো এখন যাব আমরা কাটোয়া। তো ফাইনালি কাটোয়া আমরা পৌঁছে গিয়েছি। আর এখন আছি আমরা কাটোয়া ঘাটে। আর কাটোয়া ঘাটে এসে দেখি যে এই দাদারা একটা শিবের মূর্তি নিয়ে এসেছে, আর খুবই সুন্দর সাজিয়েছে, আমার তো খুবই ভালো লেগেছে। আর এখন বাজে রাত 8টা, আমরা জল ভরা শুরু করে দিয়েছি, কারণ অনেকটা রাস্তা, 30-35 কিলোমিটার রাস্তা। আমাদের জল ভরা কমপ্লিট করে বাবা মহাদেবের নাম নিয়ে আমরা হাঁটা শুরু করে দিয়েছি।
এ ভোলে বাবা এ গাঁজা বাবা এ টুল্লু বাবা এ বাবা, এ সিস্টেম বাবা।
পার করেগা, পার করেগা, পার করেগা, পার করেগা, পার করেগা। তো গাইস, আমরা আছি এখন রানীবাজার বিদ্যাসাগর হাই স্কুলে।
আর আমরা পৌঁছেছি ভোর 4টের সময়।
তারপরে রেস্ট নিয়েছি। আর আমাদের বাঁকগুলো রাখা হয়েছে বাবা বিশ্বকর্মা স্কুল স্টোরে। তো সকালে চান টান করে কাঁধে বাঁক তুলে নিয়েছি, কারণ এখান থেকে 4-5 কিলোমিটার রাস্তা। তো গাইস, ফাইনালি পৌঁছে গেছি বাবার মন্দিরে। অনেক কষ্ট করে 30-35 কিলোমিটার হেঁটে আমরা এখানে বাঁকগুলো রেখেছি। আর এখানে কিছুক্ষণ রেস্ট নেবো, তারপর বাবার মাথায় জল ঢালবো। তো তোমাদেরকে আবার বাবার মূর্তিটা দেখিয়ে দিই, কারণ প্রচণ্ড ভিড়, ওখানে ঢোকাও যাবে না কো। আর এটা হচ্ছে বাবার মূর্তি। তো আমাদের জল ঢালা পুরো কমপ্লিট। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব। কেউ কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবে না। যারা যারা মহাদেবকে ভালোবাসো সবাই লেখো হর হর মহাদেব।